বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী এবং ইউরোপ কান্ট্রি এবং যারা মিডিল ইস্টে আছেন সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আজকে বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি হিসাবে গোলাম মাওলা আপনাদেরকে অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা জানাচ্ছি।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আপনারা আমার যেভাবে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, এর চেয়ে আনন্দের বিষয় আর কিছুই নাই। আপনারা আমাকে বেশি ভালোবাসেন বিধায় আজকে লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন সকলে, এর জন্য আপনাদের প্রতি আমার দোয়া রইল এবং আমার আমাকে আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি এবং আপনাদেরকে বারবার ভিডিওগুলো দেখাতে পারি এবং বারবার আপনাদের সাথে কথা বলতে পারি, আপনারা আমার কথা শুনতে পারেন। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন বাংলাদেশে একটি আছে বন্ধন মিডিয়া, যে মিডিয়ার মধ্যে কোনো ভেজাল নাই, নির্ভেজাল একটা মিডিয়া বন্ধন মিডিয়া। যদিও অনেকে ভয় পান যে পনেরো হাজার টাকা সদস্য ফি কেন নিচ্ছেন, কারণ পনেরো হাজার টাকা সদস্য ফির পরে তো আমি আর আপনাদের কাছে টাকা নিচ্ছি না, পারলে কিছু দিবেন, না পারলে নাই। কিন্তু এই যে একটা বিয়া দুই পক্ষ মিলাইতে কত কঠিন আপনারা জানবেন না, যেহেতু আপনারা এই কাজ করেন না, জানতে পারবেন না। অনেক সময় লাগে একটা ছেলে মেয়ের দুইটা পক্ষ একত্রে করতে, বললে কিন্তু বিয়াটা হয় না। অনেক দিক দিক স্বীকার করে লাঞ্ছনা পেয়ে অনেক শ্রম দিয়ে অনেক পরিশ্রম করে একটা ছেলে মেয়ে জোড়া মিলানো অনেক তাপ, কেননা এটা আল্লাহর হাতে রয়েছে, এটা কারো হাতে যায় না বিয়েটা, একমাত্র আল্লাহ জানেন কার সাথে কার জোড়া, আর কারো জানার কোনো ক্ষমতা নাই। এই জন্য অনেক পরিশ্রম লাগে, অনেক শ্রম দিতে হয় এটা দুই পক্ষ মিলাইতে। শ্রম দিলেই আল্লাহ রাব্বুল আলামিন একটু সুযোগ দেন বিয়েটা দেওয়ার জন্য। ওই পক্ষটাকে দুই পক্ষ একত্র করে আমার বন্ধ মিডিয়াতে বেশি চলে আসে ওরা, এটা আল্লাহ রহমতে আসতেছে, নাহলে এটা সম্ভব হতো না। কারণ দিনাজপুরের হলো ছেলে, মেয়ে হলো চিটাঙ্গের, এটা কিভাবে সম্ভব মিলানো? যদি রাব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা না করতেন, ইশারা না দিতেন, ওনার যদি রহমত না থাকতো আমাদের পক্ষে সম্ভব হতো না। কোথায় বরিশালের মেয়ে, কোথায় কুমিল্লার ছেলে, কোথায় রাজশাহীর ছেলে, কোথায় আপনার বগুড়ার মেয়ে, কোথায় আপনার চিটাঙ্গের ছেলে, কোথায় আপনার রংপুরের মেয়ে, কোথায় আপনার কুমিল্লার ছেলে, কোথায় দাউদকান্দির মেয়ে, কোথায় হলো আমাদের গাজীপুরের মেয়ে। এই যে মিলানো, একমাত্র আল্লাহ জানেন কার সাথে কার জোড়া। এটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রহমত ধ্যান বিধেই আজকে আমরা এতটুকু অগ্রসর হচ্ছি। আজকে আমাদের সতেরোতম পর্ব, যে পর্বটা হলো যাদের ছেলে মেয়ে নাই বা স্বামী থেকে বঞ্চিত হয়েছেন ছেলে মেয়ে না হওয়ার কারণে। এমন মেয়ে আছে ছেলে মেয়ে তো হয় না, তার সাথে আচরণ ভালো করেন না, এক মাস সংসার করছে করার পরে তার সাথে অত্যাচার, বিভিন্ন রকমের অজুহাত, টাকার অজুহাত, যৌতুকের অজুহাত, বিভিন্ন অজুহাত দেওয়ার পরে সে স্বামীর সংসার থেকে আসতে হয়। এরকম অনেকের অনেক রকমের অসুবিধার কারণে তারা স্বামীর সংসার থেকে বঞ্চিত হয়েছে। এই সমস্ত মেয়েরা আজকে আমার এখানে বঞ্চিত হওয়ার পর কারণে আজকে দেখেন এই যে লক্ষ লক্ষ মেয়ের লক্ষ লক্ষ মেয়ের ছবি ছবি এই যে আমাদের কাছে দেখেন এত ছেলে মেয়ে, আমার গুডাউনে যাইয়া দেখেন কত লক্ষ ছেলে মেয়ের ছবি ছবি, সবগুলো আমি আগামী মাসে একত্রে করতেছি আমার রুমে, একে সব হাজির করবো আমার রুমের মধ্যে। সবগুলা দেখবেন কিভাবে আমরা কাজ করি, কিভাবে আমরা শ্রম দিচ্ছি মানুষের জন্য, কিভাবে আমরা সেবা দিচ্ছি, তার প্রমাণ পাবেন ইনশাল্লাহ। আজকে প্রথমত যে মেয়েটা দেখাচ্ছি, মেয়ের নাম হইল সুইটি জামান, বিরানব্বইতে জন্ম, পাঁচ ফুট এক ইঞ্চি হাইট। মেয়েটা ইন্টারমিডিয়েট পাস করেছেন, সেক্টর এগারো নম্বর সেক্টরে তার বাড়ি, গ্রামের বাড়ি ফেনী এবং ফরিদপুরও তার বাড়ি আছে। মেয়েটা অনেক সুন্দর, সুশ্রী, লম্বা হাইট, সব দিকে ভালো মেয়েটার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন সুন্দর সুশ্রী একটা ভালো মেয়ে পাবেন, কোনো সমস্যা হবে না আপনার। সাংসারিক মেয়ে যদি চান, বাচ্চা হবে না এমন বাচ্চা যদি, এমন লোক যদি চান, একমাত্র বন্ধন মিডিয়াতে পাবেন। সঠিক সঠিক ঠিকানা, সঠিক স্থান, আর কোনো মিডিয়াতে পাবেন না এরকম। তারপরে মেয়েটা দেখুন, সাফিয়া শারমিন মেয়েটার নাম, পাঁচ ফুট চার ইঞ্চি আর সাতাশিতে জন্ম, উনিশশো সাতাশিতে জন্ম, সেক্টর দশ নম্বরে বাড়ি। মেয়েটা এম এ পাস করেছেন। এম এ পাস করলে কি হবে, তার বয়স হয়ে গেছে একটু বেশি, ছেলে মেয়ে না হওয়ার কারণে সে স্বামীর সংসার থেকে বঞ্চিত হয়েছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে আশা করি যোগাযোগ করলে এরকম শান্তশিষ্ট মেয়ে অনেক পাবেন। ছেলে মেয়েরা আদর যত্ন করবে এরা। যাদের ছেলে মেয়ে নাই তারা কিন্তু ছেলে মেয়ের দরদ বুঝে এবং জানে যে আমার যেহেতু ছেলে সন্তান নাই, তাদেরকে যদি আমি মানুষের মতো মানুষ করতে পারি, নিজের স্নেহ ভালোবাসা দিয়ে যদি তাদেরকে যদি আদর দিয়ে যদি মানুষ করতে পারি, তাদের স্নেহ ভরা ভালোবাসা আমার মাঝে সবসময় থাকবে। এই মেয়েদের এই চিন্তাটা সবসময় থাকে। এবং আমরা বিয়ে দেওয়ার সময় বলেও দিই, কিভাবে চলতে হবে, কিভাবে শ্বশুর শাশুড়ির মন রাখতে হবে, কিভাবে স্বামীর সেবা করতে হবে, কিভাবে ছেলে মেয়েকে আদর দিয়ে মানুষ করতে হবে। যেহেতু তার মা বলতেন, আপন মা যখন থাকে না তাদের দুনিয়া তার কিছুই থাকে না। সেই ভালোবাসাটা যদি সে আপন মার আদরটা যদি দিতে পারে বা দিতে পারেন, সেই সংসারেই হবে আপনার সংসার ফুলের মতো পবিত্র হয়ে যাবে। এইরকম পরামর্শ দিয়ে আমরা কাজ করে দিই ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শুধু কাবিন হয়েছিল, বিথি আক্তার মেয়েটার নাম, চৌরানব্বইতে জন্ম, উচ্চতা পাঁচ ফিট দুই। মেয়েটা মেট্রিক মেট্রিক পাস করেছেন, টিকাটুলিতে বাড়ি, শর্ট ডিভোর্স মেয়েটা, কোটিপতির মেয়ে, কোটিপতির মেয়ে টিকাটুলি বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন এই কোটিপতি মেয়ের জন্য টিকাটুলি যায় পুরান টাউনে তাদের বাড়ি। এরা কিন্তু হিন্দি ভাষায় কথা বলে না, বাংলা ভাষায় কথা বলে। অনেকে মনে করেন যে হিন্দি ভাষায় কুর্তি ভাষায় কথা বলে পুরান টাউনের লোক না, সবাই একরকম না, তাদের ভাষাটা এখন পরিবর্তন হয়ে গেছে। যারা হিন্দি ভাষায় কথা বলতেন তারা এখন শুদ্ধ ভাষায় কথা বলে। আমাদের সাথে শিখতে শিখতে, আমাদের বাঙালিদের সাথে, বিভিন্ন ডিস্ট্রিক্টের লোকজনের সাথে চলাফেরা করতে করতে এরা ভাষাটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করলে সুন্দর ভালো ফ্যামিলি পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের সাথে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া অফিসে আসবেন। বন্ধন মিডিয়া অফিসটা জানেন কোথায়? Uttara house building, north tower Muscat প্লাজার উত্তর পাশে, নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, Mumtaz Mahal committee centre, Padma bank, পশ্চিম ডান পাশে দোতলায় দেখবেন লেখা আছে বন্ধন মিডিয়া। আমাদের মোবাইলে ফোন দিলে মোবাইলে বলে দিবে ঠিকানা। আমাদের ফেসবুকে যদি দেখেন ফেসবুকে ঠিকানা দেওয়া আছে, ইউটিউবের মধ্যে ঠিকানা দেওয়া আছে, টিকটকের মধ্যে ঠিকানা দেওয়া আছে, সাইনবোর্ডের মধ্যে ঠিকানা দেওয়া আছে। আর কি চান আপনারা? এবং আমাদের মোবাইলে যখন ফোন দিয়ে আবার মোবাইলে বলে দিচ্ছি। এই যে ফাল্গুনী রহমান, সাতাশিতে জন্ম মেয়েটা, মেয়েটা বাসা হলো সাতক্ষীরা, তার মা বাবা দুজনেই মারা যায়, শিল্পপতির মেয়ে, দাদার ফ্যামিলি নানার ফ্যামিলি দুইটাই শিল্পপতি ওইখানের মধ্যে। কিন্তু মেয়েটা ভাগ্য চক্রান্তে স্বামীটা তার রইল না তার কাছে, যে কোনো কারণে চলে গেছে। যদি কোনো ভালো ছেলে থাকেন, ভালো একটা মেয়ে চান, নামি দামি একটা ফ্যামিলি চান, তাহলে বন্ধন মিডিয়াতে যোগাযোগ করে ফাল্গুনির খবর নেবেন ইনশাল্লাহ। সাতক্ষীরা ফাল্গুনির খবর আমার কাছেই পাবেন ইনশাল্লাহ, সঠিক খবর। তারপরে মেয়েটা হইল মিরপুরে তার বাসা, স্টেডিয়ামের পাশে তার বাসা। মেয়েটার মেয়েটার জন্ম তারিখ হলো তিরাশিতে, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট। আপনি দেখলে বিশ্বাস করবেন না মেয়েটা তিরাশিতে জন্ম, অর্থাৎ তার বয়স বিয়াল্লিশ তেতাল্লিশ বছর। মেয়েটা দেখলে মনে হবে যেমন অনার্সে পড়ে বা বিএ পড়ে বা ইন্টারমিডিয়েট পাস করছে মাত্র। কেউ বিশ্বাস করবে না তার চোরা বয়স। অনেকের কিন্তু চোরা বয়স আছে, বয়সটা বোঝা যায় না। তারপরে মেয়েটা হলো রাবেয়া বিনতে বাদশা। রাবেয়া বিনতে বাদশা মেয়েটা কল্যাণ কল্যাণ পাড়া কক্সবাজারে বাড়ি, চিটাগাং কক্সবাজারে মেয়ে। দেখেন কত সুন্দর চমৎকার, ছিয়াশিতে জন্ম মেয়েটা। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এইরকম মেয়ে খুঁজে বার করবেন। যেমন মায়াবী চেহারা, এমন সুন্দর, এমন ছিলিম, এমন ভদ্রনম্র একটা মেয়ে। চিটাঙ্গের মেয়ে খুব নামাজি হয়, ধার্মিক হয়, উচ্ছৃঙ্খল হয় না। কোনোদিন চিটাঙ্গের মেয়ে উচ্ছৃঙ্খল পাবেন না, নোয়াখালী মেয়ে উচ্ছৃঙ্খল পাবেন কম। তারপরে মেয়েটা সাতাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মাটি কাটা, অর্থাৎ মাটি কাটা ক্যান্টনমেন্ট, মাটি কাটাতে তার নিজের বাড়ি, ক্যান্টনমেন্টের পাশেই। রাবেয়া, রেবেয়া মেয়েটার নাম রেবেয়া সাথী, ডাক নাম হলো সাথী। চিটাঙ্গে তার জন্ম, চিটাঙ্গে তার সবকিছু। বাবা এমএসসি পাস করেছেন চিটাগং ইউনিভার্সিটি থেকে। মেয়ের বাবা সার্ভিস হোল্ডার ছিলেন, মেয়েটা এমএসসি পাস করেছেন। মেয়েটা সাতাশিতে জন্ম। মেয়েটা কত ভদ্র দেখেন, মেয়েটা কত ভদ্র নম্র মেয়ে দেখেন, সুন্দর সুশ্রী একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন, সাংসারিক মেয়ে যদি কেউ দয়া করে চাচ্ছেন, আমার মতন বন্ধন মিডিয়াতে আসবেন ইনশাল্লাহ, ভালো মেয়ে পাবেন, সাংসারিক মেয়ে পাবেন, সুন্দর মেয়ে পাবেন, ছেলে মেয়ে পাবেন, মাতৃকুল পিতৃকুল থেকে শুনে কাজ করবেন। তারপরে মেয়েটা হলো অত্যন্ত সুন্দর সুশ্রী, সিনিয়র মার্চেন্ডাইজার ছেলে মেয়েটা, সিনিয়র মার্চেন্ডাইজার নাহার মেয়েটার নাম, নবাবগঞ্জ বাড়ি। মেয়েটা তিরাশিতে জন্ম, তার কোনো ছেলে সন্তান নাই, টাকার অভাব নাই। সে আড়াই লক্ষ টাকা বেতন পায় সিনিয়র মার্চেন্ডাইজার যে মেয়েটা। তারপরে মেয়েটা মাহবুবা ইয়াসমিন মুক্তা, সাতাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, আইএ পাস করেছেন মেয়েটা, চিটাঙ্গের মেয়ে। দেখেন তো লক্ষ্য করে মেয়েটার দিকে ভালো করে লক্ষ্য করে দেখুন কত সুন্দর, তার যেমন হাত এমন চেহারা, এমন গুলগাল, তার চেহারার দিকে খেয়াল করেন কত মায়াবী চেহারা, কত ইসলামী মাইন্ডের তার চেহারার মধ্যে। আমাদের মা ফাতেমা যেভাবে চলাফেরা করছেন নবীজির মেয়ে, ঠিক তদ্রূপ তার চলাফেরার মধ্যে কোনো দুই নাম্বারই নাই। তারপরে মেয়েটা হলো সুলতানা চৌধুরী। চৌধুরী বংশের মেয়ে কিন্তু অত্যন্ত ভালো। আগের থেকে পাকিস্তানের মধ্যে থেকে চৌধুরী বংশ, মিয়া বংশ, খা বংশ, মুন্সিবাড়ি এবং ভূয়াবাড়ি, এবং মিয়াবাড়ি, এগুলোর নাম ছিল অনেক বেশি। মুন্সিবাড়ি একটা মেয়ে আনতে অনেক খবর হয়ে গেছে, চৌধুরী বাড়ির মেয়ে একটা আনতে খবর হয়ে গেছে। মিয়া বাড়িতে তো ঢোকাই যেত না, মিয়ারা সবসময় জুতা পা দিয়ে হাঁটেন। এখনো মিয়া বংশের লোকজন জুতা পায়েতে ফেলেন না। গ্রামে যান বা যেখানে যাবেন মিয়া বংশের লোক জুতা পায়ে থাকবে তাদের। কাজে বংশের একটা মর্যাদা সবসময় থাকবে। এই যে সুলতানা চৌধুরী মেয়েটা যেমন দেখতে, তার চেহারা দিকে একটু খেয়াল করুন, আর কিছু বলবো না। এমন একটা মেয়ে যদি একটা সংসারে থাকে ছেলের বউ হিসাবে, আর কি দরকার লাগে? টাকা পয়সা তো কোনো কিছু দরকার নাই। টাকা দিয়ে কি করবেন? তার একটা এমন একটা বউ ঘরে চাইলে হাসি দিয়ে কথা বললে, ডাল দিয়ে ভাত খাবেন, সবজি দিয়ে ভাত খাবেন, আলুর ভর্তা দিয়ে খাবেন, ডাল আর আলুর ভর্তা দিয়ে খাবেন, খুব মজা পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যখন আসবেন, আসলেই বুঝতে পারবেন আমরা কিভাবে কাজ করি। সততার সাথে কাজ করে যাবো ইনশাল্লাহ। আপনার কোনো ক্ষতি করবো না আমি। টাকা লিপসা করে আমি একটা মেয়েকে ধ্বংস করবো না, একটা খারাপ ছেলের কাছে তুলে দিব আমি। মিথ্যা কথা বলে তার কোটি টাকা দেখলে না, আমি বলে যে তার কোটি টাকা আছে ঠিকই, ছেলে কিন্তু আচরণ ভালো না। মেয়েটা দিতে একটু সাবধান হয়ে দিবেন। আমি বলছি যদি চিন্তা করে ভালো মনে করেন দেন। দেয়াগুলোকে আমাকে গোপন রেখে বিয়ে দেওয়ার পরে তিন দিন পরে মেয়ে আবার এসে পড়ছে। কি ব্যাপার? প্রথম দিনই মায়ের আরম্ভ করছে। তো কাজেই ছেলেদেরকে বলে দিই, পরের মেয়ে যখন তোমার সংসারে যাবে কোনোদিন মেয়ের উপর হাত তুলবা না। এটা কিন্তু আল্লাহ দেখতেছেন সব। মেয়েটা তোমার হাতে গেছে, তোমার হাতে তুলে দিয়েছে মেয়ের বাবা, যে বাবা আজ থেকে তুমি এটা দায়িত্ব, আমি আমার কাছে যতদিন ছিল আমার দায়িত্ব ছিল, এখন তোমার হাতে দিলাম। আজকে আজকে থেকে তুমি সবকিছু তার দায়িত্ব নিতে হবে। খাওয়া দাওয়া, কাপড় চোপড় যা যা দরকার সবকিছু তুমি তাকে মেনে নিতে হবে। দেখা গেল এই দিনই মায়ের আরম্ভ করে দিছে। কাজে এই ভুল কেউ করবেন না, পরে মেয়ের উপর হাত তুলবেন না। ভালো লাগছে না, আপনার উপর অন্যায় করছে, অত্যাচার করছে, গার্জিয়ান গার্জিয়ান না বসবেন, তার সামনাসামনি বসবেন, কথা বলবেন, সুন্দরভাবে কথা বলবেন। তাহলে একদিন না একদিন মেয়েটা মানুষ হবে, বুঝবে যে না আমি ভুল করতেছি, ভুল পথে কেন যাবো আমি। কিন্তু বারে বারে হাত তুলবেন, মারবেন। হ্যাঁ, এমনও দেখছি মারতে মারতে তাকে পাগল বানিয়ে ফেলে, তারপর ইঞ্জেকশন দিয়ে আরো পাগল বানিয়ে ফেলে। এইরকম অন্যায়কারী ছেলে জানি বাংলাদেশে আর না হয়, না থাকে। সবার যেন বুঝ জ্ঞান আল্লাহ দিয়ে দেন, সবার ভিতরে যেন মায়া মমতারা দেন, কেউ যেন কোনো মেয়ের উপর বা স্ত্রীর উপর হাত না তোলেন। এটি আমি আল্লাহর কাছে চাচ্ছি, আল্লাহ সবাইকে হেদায়েত করে দিন, সবাই ভালোভাবে চলুক, ভালো থাকুক। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু।